ইয়াসিরের বিরোধী দলের এক পার্টির ভাইকে আয়ান মেরে ফেলেছিল। তাদের বস শিকদার মাহমুদ, আর তারই ছোট ভাই মাহবুবকে সেদিন রাতে মারা আয়ান মেরেছিল, যা মাহমুদ জেনে যায়। নিজ এক আর র ভাইয়ের করা এতদিনের সব কাজেই লিপ্ত ছিল মাহমুদ, তবে আয়ান তার ভাইকে এভাবে ধরে ফেলবে ভাবতেও পারেনি। এত কিছুর পর যখন বুঝতে পারে নিজে এবার ধরা পড়ে গিয়েছে, শিকদার মাহমুদ ছুটে এয়ারপোর্টের দিকে আজকে দেশ ছাড় বে, গা ঢাকা দিবে, নয়তো দুই ভাইয়ের কাছ থেকে নিস্তার নেই। চলো চলো, আর হ্যাঁ, বিশালের ঠিকানা ঈশা তো দিল না। যাই হোক, তোমার ফিয়ন্সির ঠিকানা নিশ্চয়ই তোমার জানা আছে। রুমি সকালে নাস্তা করতে করতে বলে, কি একার র ফিয়ন্সি? আমার কোনো ফিয়ন্সি টিয়ন্সি নেই আয়ান ভাই, আমি তো পিওর সিঙ্গেল একটা মেয়ে। কালকে ইস্যু আমাকে বাঁচাতে ওইসব বলেছে। কি হ হ হুম, আচ্ছা আয়ান ভাইও আপনার গার্লফ্রেন্ড আছে। ঈশার বিয়েতে মজা হয়নি, আপনার বিয়েতে আমি সেই এনজয় করব কিন্তু। আয়ান বলে, এই মেয়ে চুপচাপ খাও, তোমার মতো বাচাল মেয়েকে আমার বিয়েতে ইনভাইটও করব না। আপনি এত নিষ্ঠুর কেন? আমি আপনাকে অভিশাপ দিলাম, আপনার কপালে আমার থেকেও তিনগুণ বাচাল মেয়ে জুটবে। ফুফু স্টপ, কিসব বাচ্চাদের মতো করছো? আমি বিয়েই করব না বোন, তোমার অভিশাপ নিয়ে তুমিই রাখো। সে কি আপনি সন্ন্যাসী হবেন? উদ্ধৃতি চিহ্ন। আয়ান বিরক্তিতে এবার দাঁড়িয়ে বলে, আমি যাচ্ছি, যদি বাস আকারেও যাওয়ার ইচ্ছে হয় তাহলে পিছনে আসো, নয়তো থাকো বাই। আরে দাঁড়ান আয়ান ভাইয়া, আমি যাব, আমি আসছি। জঙ্গলের সীমানা পেরিয়ে মেইন রোডে দাঁড়ায় আয়ান আর রুমি। রুমি তো রীতিমতো হাঁপাচ্ছে। আয়ান রুমির দিকে এক পলক তাকিয়ে বলে, এতটুকুতেই ক্লান্ত হয়ে গেছ? উদ্ধৃতি চিহ্ন। আপনার এত দূরের রাস্তা এতটুকু মনে হলো। আসলেও আয়ান ভাই আপনি মানুষ না ইঁদুর। কি হো, মাউস চিনেন মাউস? ফালতু কথা বলবে না একদম, নয়তো এখানে ফেলেই চলে যাব। উদ্ধৃতি চিহ্ন। আরে যান যান, আমার কি লিফটের অভাব হবে, মেইন রাস্তায় এসে পড়েছি, এখন তো আপনাকে রেখেই চলে যাবে। দেখতে থাকুন। খানিক বাদে একটা গাড়ি আসতে দেখে রুমি হাত বাড়িয়ে ইশারা দেয় লিফটের জন্য। গাড়িটা থেমে গেলে একটা ট্যাটুওয়ালা বিদেশি ছেলে মাথা বের করে বলে, হেই লেডিস, এনিথিং রং? হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমাকে একটু লিফট দিন প্লিজ, রাস্তা হারিয়ে ফেলেছি। ওহ শিওর, কাম অন। রুমি তো আয়ানের দিকে দাঁত কেলিয়ে হেসে ছেলেটির গাড়িতে উঠে বসে। আয়ান রুমির দিকে তাকিয়ে ছিল, তবে কিছু বলে না, রুমিকে যেতে দেয়। একটু পর আয়ানের জন্য বরাদ্দকৃত গাড়ি আসতেই আয়ান ও বেরিয়ে যায়। রুমি তো নিজের সাহসিকতার বাহবা জানাচ্ছিল। তখন ছেলেটি রুমির হ আকার তো ধরতে চায়। একটু পর শরীরে টাচ করতে গেলে রুমি রেগে বলে, কি সমস্যা, গাড়ি থামান, যাব না আমি। আরে ডার্লিং, যাবে না মানে কি, নিজেই তো আসলে এবার আমার ইচ্ছায় না হয় যেও। রুমি এবার ভয় চেঁচাতে থাকে। এক পর্যায়ে ছেলেটি গাড়ি থামায়। রুমি ছুটে বেরিয়ে যেতে নেয়, তবে ছেলেটির হাত ধরা পড়ে যায়। ক্লান্ত থাকায় দৌড়াতেও পারেনি। রুমি কান্না শুরু করে চেঁচাতে থাকে আর ছেলেটি টানতে টানতে রুমিকে গাড়ির দিকে নিয়ে যেতে থাকে। একটু পর ওদের সামনে একটি গাড়ি থামে। আয়ান গাড়ি থেকে নামে। এরপর আয়ান ছেলেটির দিকে তাকিয়ে বলে, ছেড়ে দে ভাই, প্রচণ্ড বাচাল মেয়ে, মাথা পুরো খেয়ে ফেলবে, আমি দুদিনেই পাগল হয়ে গিয়েছি।
তরও ভালোর জন্য বলছি ছেড়ে দে। তাই নাকি ব্রো? তুমি তো বলার সুযোগ দিয়েছ, আমি তাও দিব না, এখন রাস্তা ছাড়ো। আয়ান মাথা চুলকে বলে, ঠিক আছে তাহলে। তখনই রুমি চিল্লিয়ে বলে, আয়ান ভাইয়া আমি সত্যি প্রমিস, আর কথা বলবে না প্লিজ, আমাকে ছেড়ে যাবে না। আয়ান খুঁড়ে বলে, প্রমিস তো? রুমি কাঁদতে কাঁদতে মাথা নাড়ায়। আয়ান আর সময় বায় না করে ছেলেটির নাক বরাবর ঘুষি মেরে বসে। ছেলেটি উঠে আয়ানকে মারতে যাবে, তার আগে আয়ানের ছেলেপেলে এস এ কার পরে এবার ভয়ে ছেলেটি পালাতে যায়। আয়ান বলে, একে পালাতে দিস না, যাবজ্জীবন কারাদণ্ডের মামলায় ফেল। এরপর আয়ান রুমির হাত ধরে গাড়িতে বসিয়ে পানি দিতেই রুমি আচমকা আয়ানকে জড়িয়ে ধরে বলে, সরি ভাইয়া, আপনার কথা না শোনায় এমন হয়েছে। উদ্ধৃতি চিহ্ন। আয়ান হকচকিয়ে রুমির থেকে দূরে সরে বলে, it's okay, পানি খেয়ে নাও। মেয়েটার এমন হাল দেখে আয়ানের একটু খারাপ লাগে, তবে বরাবরের মতো আয়ান রুমিকে ইগনোর করে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। Underscore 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 underscore. Yasir নিজেদের দুভাইয়ের বানানো সিক্রেট বাড়িতে বসে আছে। সামনের চেয়ারে বাঁধা শিকদার মাহমুদ। লোকটি রক্তিম চোখে ইয়াসিরকে দেখছে। ইয়াসির উঠে দাঁড়িয়ে বলে, জানিস তোর জন্য আমার বাসরট আকার কমপ্লিট হয়নি, তুই কি বুঝবি, তুই তো তিন বাচ্চার বাপ, আর আমি, হায় পোড়া কপাল আমার, এতদিনে আমার বউ প্রেগনেন্ট থাকতো। ওই শালা গরুর মতো তাকিয়ে আছিস কেন? আর কটা দিন পরেই হামলা দিতি। আমার তো মন চাইছে তোকে জ্যান্ত আগুনে ফেলে মচমচ করে ভেজে ফেলি। কালকে রাতে বউটা ঝগড়া করে রুম থেকেও চলে গিয়েছে সবকিছু তোর জন্য। কেন রে, মানুষের সুখ সহ্য হয় না? শালা চান্দি ছুলা গন্ডার, মাথায় একটা চুল নেই, সেই মাথা নিয়ে আমাদ এক আর র সাথে লাগতে এসেছিস, কি সাহস, উগান্ডার মানুষ নাকি রে তুই? তুই তো হ্যাঁ, তুই একদম বেল মাথার ডিপজল ভাই, বাঙালি ভিলেন্স সেই মানিয়েছে রে। ওর মুখ বেঁধে একা একা বকবক করছিস কেন? আরে আয়ান সাহেব যে আপনার জন হসন্ত জয়ী অপেক্ষা করছি, তা আপনার রোমান্সের খাতায় কো পৃষ্ঠা পূরণ হলো। ফালতু কথা রাখো ভাই, মন হচ্ছে জেলখানা থেকে মুক্তি পেলাম হাজার বছর পর। মেয়েটার সাথে থাকলে ভালো মানুষও পাগল হবে, তুই এমনি থাকবি ছি। যাই হোক ভাই, এটাকে তুই যা ইচ্ছা কর। আজকে রাতে আমি হানিমুনে যাবে, বউকে শপিংয়ে নিয়ে যাব, আমি আসি। আয়ান বলে, ধৈর্য তোর লিস্টে অ্যাড কর ভাই। ইয়াসির দাঁত কেলিয়ে বলে, ওইসব ধৈর্য ফৈর্য ধরলে তোর মামা চাচা হওয়া লাগবো না। অবশ্য তোর মতো ধৈর্যবান পুরুষের কপালে অধৈর্যবান নারী জুটুকেই আমার কামনা। আসি ভাই। আয়ান বিরক্তিতে মুখ কুঁচকে বলে, আমার বউ নিয়ে এত পেরা নিতে হবে না, সে তো আমি আমার টাইপেরই বলতো। এক আর বলতে আয়ানের চোখের সামনে রুমির মুখখানা ভেসে উঠলে। আয়ান বিরক্তি শ্বাস ফেলে সামনে তাকায়, আজকে আর রক্ষে নেই, শিকদার দাদার ওই বেল মাথা আয়ান ফাটাবে আজ।
Underscore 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 underscore. Isha বউ আমার, এত নাটক করছো কেন প্রিয়? দেখ বইন, সোজাসাপটা বলতাছি, আজকে হানিমুনে যামু, তুই তো আমার ভালোবাসার ডাক বুঝসি না। ঈশা ইয়াসিরের চুল টেনে বলে, বউকে বইন বলা কোন ভালোবাসার খাতায় লেখা আছে মি? অভদ্র জামাই। ইয়াসির ঈশার হাত ধরে বলে, ছাড় বইন, আর জীবনেও বইন বলবো না, এই শেষ বইন। ঈশা ইয়াসিরকে ছেড়ে বলে, তুমি শুধরবে না, এই ভরদুপুরবেলাকে শুধরাবে বল, তবে রাতে হয়তো। ঈশা বলে, রাত দিন নাই, তুমি বের হও এখনই। ইয়াসির অবাক হয়ে বলে, কোথায় যাব? ঈশা বিশাল এক লিস্ট বের করে বলে, এখানে যা যা আছে সব নিয়ে আসেন জামাই, তারপর রাতে হানিমুনে যাচ্ছি, নয়তো ক্যান্সেল। উদ্ধৃতি চিহ্ন। এত বড় লিস্ট, আমার এত টাকা নাই বইন মানে বউ, আমি কিছু জানি না। আমা র সব লাগবে, তোমার টাকা আছে নিশ্চিত, নয়তো নিজের দামি দামি পারফিউম, ঘড়ি, বেল্ট, জুতো এসব কিনো কিভাবে? ইয়াসির বলে, সব তোর মাথায় হিস্টোরি আকারে সেট করা দেখি, একটা জামাই লক্ষ্য রাখবো না। ইয়াসির ব্রুকুচকে বলে, ও মানুষের জামাই কয়টা থাকে বউ নয়তো। খবরদার জামাই, বিয়ে তোমার করা শেষ, আরেক মায়ের নাম নিলে একদম পিষিয়ে ফেলবো। ইয়াসির ঢোক গিলে বলে, না না, এক বই আমার যথেষ্ট, তা বউ আমারে একটা চুমু দেন, আমি শপিংয়ে দৌড়ায় পারবো না। আমিও যাব না। দেখো হি উদ্ধৃতি চিহ্ন। যাও না, নিচু হও। ইয়াসির নিচু হতেই ইয়াসির গালে টুক করে ঈশা চুমু দিয়ে বলে, যাও যাও। মাত্র একটা চুমু দিলি ঈশা, তুই এত কিপটে। যাবে নাকি? যাচ্ছি বউ, যাচ্ছি ফেয়ারি বউ আমার, I love you বউ।